Hello everyone, welcome back to my channel. আজকে আমরা খুব মজার জিনিস জানবো, সেটা কি না simple present tense অথবা প্রেজেন্ট ইনডিফিনাইট tense এর ইন্টারোগেটিভ নেগেটিভ। তো ইন্টারোগেটিভ নেগেটিভ মানেটা কি? ইন্টারোগেটিভ নেগেটিভ মানে হচ্ছে প্রশ্নবোধক না বাচক। তোমরা এর আগের ভিডিওতে কি শুনেছিলে বা কি দেখেছিলে? ইন্টারোগেটিভ সেন্টেন্স সম্বন্ধে দেখেছিলে, ঠিক আছে, জেনেছিলে। তো ইন্টারোগেটিভ যে সেন্টেন্সটা ছিল সেটা কি প্রশ্নবোধক ছিল। এই প্রশ্নবোধক মানে কি, যে ধরো simple present tense মানে বর্তমান কালে কোনো কিছু করা, হওয়া বা থাকা, এই যে ব্যাপারটা, এইটার ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসেবে কি করেছিল, প্রশ্নবোধক বাক্য হিসেবে যেটা করেছিলে সেটা আগের ভিডিওতে আছে অবশ্যই। এই ভিডিওতে কি না প্রশ্নবোধক তো থাকছেই, প্লাস ওর সাথে না ঢুকছে, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট টপিক, তো সেটা অবশ্যই ভালো করে জেনে নেবো, ঠিক আছে। অবশ্যই simple present tense দেখতে পাচ্ছ, simple present tense, present indefinite tense একই জিনিস, আবার বলছি। ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স মানে কি প্রশ্নবোধক না বাচক। আমরা সরাসরি গঠনে চলে যাব, ঠিক আছে। তো গঠনটা কি দেখো, এখানে দুরকম ভাবে আমরা গঠন করেছি, ঠিক আছে। এই দুরকম ভাবে গঠন করলে আমরা মোটামুটি এই simple present tense অথবা প্রেজেন্ট ইনডিফিনাইট tense এর ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স সম্বন্ধে আমাদের খুব ধারণা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো প্রথম যে গঠনটা আছে সেটা কি, ডু বা does plus subject plus not after pronoun বা not before noun, ঠিক আছে, প্লাস ভি ওয়ান অর্থাৎ ভি এর মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস Object বা আদার ওয়ার্ডস, ঠিক আছে। তো দেখো ডু বা ডাজ দিয়ে আমরা শুরু করব। আমরা যদি ডাজ দিয়ে শুরু করি, ধরো ডাজ দিয়ে শুরু করলাম, ডাজ ডাজ দিয়ে আমরা শুরু করি। এবারে আমরা সাবজেক্ট বসাবো। এখানে দেখো একটা জিনিস মজার জিনিস দেখো, যেটা এই simple present tense এর ইন্টারোগেটিভ নেগেটিভটার মেন যে পার্ট সেটা কি না এই যে not after pronoun are not before noun, ঠিক আছে। এই যে আমাদের যে সাবজেক্টটা যেটা হবে, এই যে সাবজেক্টটা, সেই সাবজেক্টটা যদি নাউন হয়, এই যে যেমন দেখো লেখা আছে নাউন, তাহলে নটটা কি হবে, আগে হবে। যদি নাউন হয় সাবজেক্ট তাহলে নটটা হবে আগে, আর প্রোনাউন হলে নটটা হবে পরে। এটা কিন্তু একটা রুলস, এটা কিন্তু উলট পালট করলে চলবে না। এই নটটা অবশ্যই উলট পালট করলে চলবে না। অবশ্যই সাবজেক্ট যদি নাউন হয় তাহলে নট বসবে আগে, আর সাবজেক্ট যদি প্রোনাউন হয় তাহলে নট বসবে পরে। উলট পালট করলে একদমই হবে না। তাহলে আমরা ডাজ দিয়ে শুরু করি। যেমন ধরো আমরা করছি does he not go to school, এটা দিয়ে শুরু করি বোঝানোর জন্য, ঠিক আছে। দেখো ডাজ, ডাজ আছে তো, দেখো ডাজটা আছে কি, দেখো ডু বা ডাজের মধ্যে এটা দেখো মিলে গেল, ঠিক আছে। তাহলে ডু বা ডাজ, এখানে ডাজ মিলে গেল। ডাজ he, হিটা কি আমাদের, হিটা আমাদের প্রোনাউন। তোমরা প্রোনাউন সম্বন্ধে তোমরা জানো প্রোনাউন কি জিনিস না, নামের পরিবর্তে যাহা বসে তাই হচ্ছে প্রোনাউন, ঠিক আছে। যেমন ধরো এই তোমরা আগে শিখেছিলে first person singular, first person plural, second person singular, second person plural, third person singular, third person plural, এগুলো তোমরা শিখেছিলে। তো সেরকমই এটা এখানে প্রোনাউনে কাজে লাগবে। কিরকম, যেমন ধরো এখানে যেমন ডাজ he, এখানে হিটা কি ইয়েতে আছে, কি সিঙ্গুলার না প্লুরালে আছে, আর কোন পার্সনে আছে, হিটা আমাদের থার্ড পার্সন সিঙ্গুলার। তো থার্ড পার্সন সিঙ্গুলার থাকলে তোমরা আগেই জানো যে ডাজ থার্ড পার্সন সিঙ্গুলারে বসে, আমাদের হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে ডাজ he. কিন্তু এখানে দেখো হিটা আমাদের হচ্ছে প্রোনাউন, তাহলে প্রোনাউন যদি হয় আমাদের রুলসে কি আছে, প্রোনাউন হলে নট বসবে পরে। দেখো আমাদের রুলস হিসেবে আমরা কিন্তু এখানে তাই করেছি, ঠিক আছে, ডাজ he not. তারপর দেখো ভি ওয়ান, ভি ওয়ান মানে কি ভার্ব বসবে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তাহলে আমরা কি ভার্ব বসালাম, আমরা বসালাম গো, এই যে গো মানে যাওয়া, গো ভার্বটা বসালাম, ঠিক আছে। গো, ওয়েন্ট, গান, এই যে তিনটা যে ফর্ম হয়, গো আমাদের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভি ওয়ান, ওয়েন্ট হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম, আর পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি থ্রি, সেটা কি গো ওয়েন্ট গান, গানটা হচ্ছে ভি থ্রি, ঠিক আছে। তাহলে আমাদের যেহেতু রুলসে আছে ভি ওয়ান, তাই আমরা করলাম গো, তাহলে ডাজ he not go, এই অবধি ঠিক আছে। তারপর গো টু স্কুল, এটা কি আমাদের আদার ওয়ার্ডস, ঠিক আছে। তাহলে সে কি স্কুলে যায় না, এক কথায় এটা অবজেক্টও হতে পারে যে স্কুলটা আমাদের অবজেক্ট করা যেতে পারে, ঠিক আছে, মানে কোথায় হিসেবে আমরা করতে পারি, কি বা কাকে যেমন হয় সেরকম কোথাও হয়, অসুবিধা নেই। আদার ওয়ার্ডস বা যাই হোক অবজেক্ট হিসেবে আমরা এটা ইউজ করলাম। Does he not go to school, সে কি স্কুলে যায় না, এটা আমাদের হলো, ঠিক আছে। তো এটা যেমন আমরা প্রোনাউনে করলাম, এরকম আমাদের কি করতে হবে, এবারে নাউনে করতে হবে, তবে তো আমরা বুঝতে পারবো, তাই না। তাহলে ধরো এখানে এই ডাজ দিয়েই করছি, ঠিক আছে, ডাজ দিয়ে যদি করি, ধরো আমি একই রকম ভাবে করার জন্য তাহলে যদি করি তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। দেখো does not Ram go to school, দেখো does not Ram go to school, দেখো এখানে কি আছে, রাম আমাদের হয়ে যাচ্ছে কি নাউন, এটা আমাদের নাউন পড়ছে, তাই তো, নাউন হচ্ছে আমাদের রাম। তাহলে দেখো নাউন যেহেতু, দেখো নটটা কিন্তু আগে চলে আসছে, নটটা কিন্তু পরে আসছে না, নটটা কিন্তু আগে আসছে, ঠিক আছে। দেখো রুলস হিসেবে ডু বা ডাজ, আমাদের ডাজ বসালাম, তারপরে নট আমাদের যেহেতু রুলসে আছে not before noun, আমরা নাউনের আগে আমরা নটটা বসালাম, তারপর আমরা কি করলাম Subject বসালাম, তারপর আমাদের এটা ভি ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর এটা আমাদের আদার ওয়ার্ডস বা অবজেক্ট যাই বলো, এটা আমাদের হয়ে গেল। তো এটা আমাদের ডাজ দিয়ে হলো, কিন্তু আমাদের ডু দিয়ে কি হলো, ডু দিয়ে তো হয়নি। তাহলে আমরা ডু দিয়ে করতে হবে তো, তাহলে তো বুঝতে পারবে আরো ভালো করে, তাই না। ধরো ডু দিয়ে যদি করি, এক মিনিট একটু মুছে নি, ডু দিয়ে যদি করি, ধরো ডু দিয়ে আমি করছি যে ওই একই দিয়েই করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ধরো করলাম do I do I not go to school, এটা কি আমাদের হয়ে যাচ্ছে do I not go to school. আমাদের ডু আমাদের কিসে বসছে, ডু আমাদের বসছে আই এর ক্ষেত্রে, মানে আই যদি Subject হয়, Subject যদি আই হয় মানে ফার্স্ট পার্সন সিঙ্গুলার, সেই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ডু বসে যাচ্ছে, আমাদের কিন্তু ডাজ ডাজ বসছে না, আমাদের কিন্তু ডু বসছে। তাহলে do I, দেখো একই রকম ভাবে not after pronoun, এই যে আফটার প্রোনাউন মানে আমাদের প্রোনাউন আমাদের আগে বসছে, তারপরে আমাদের নট বসছে, ঠিক আছে। তারপর গো টু স্কুল যেমন নিয়ম, এটা বুঝতে সুবিধা হচ্ছে তাই একই জিনিস করলাম। তো do I not go to school যেমন করলাম, তাহলে এটা যেমন আমাদের প্রোনাউন, সেরকমই আমাদের এমন কিছু মানে এক্সাম্পল দিতে হবে যাতে আমরা নাউনটাও বসাতে পারি, ঠিক আছে। তো নাউন কি আমরা করতে পারি, দেখো মজার জিনিস, দেখো আমরা থার্ড পার্সন প্লুরাল দিয়ে করবো, ঠিক আছে। Do not Ram and Shyam, do not Ram and Shyam go to school, অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন হবে, ঠিক আছে, জিজ্ঞাসা চিহ্ন হবে। Do not Ram and Shyam go to school, বলছে মানে রাম অ্যান্ড শ্যাম মানে রাম এবং শ্যাম কি স্কুলে যায়নি, ঠিক আছে, এটা বলছে। দেখো একই রকম ভাবে দেখো রাম অ্যান্ড শ্যাম এটা আমাদের নাউন পড়ছে, রাম অ্যান্ড শ্যাম এটা নাউন বোঝাচ্ছে, তাহলে এটা আমাদের নাউন হলো, কিন্তু থার্ড পার্সন প্লুরাল হলো। কেন? কারণ একের বেশি, ঠিক আছে, একের বেশি যখনই ব্যক্তি হয়ে যাচ্ছে তখনই আমাদের হয়েছে থার্ড পার্সন প্লুরাল। তাহলে এটা আমাদের নাউন হচ্ছে অথচ থার্ড পার্সন প্লুরাল হচ্ছে, তাহলে সেহেতু আমাদের কি হচ্ছে বসছে ডুটা বসছে, তাই তো? তাহলে do not Ram and Shyam go to school, Ram and Shyam মানে রাম এবং শ্যাম কি স্কুলে যায় না বা যায়নি, ঠিক আছে, আমাদের এটা হয়ে গেল, কোনো সমস্যা নেই। আচ্ছা তারপর দেখো ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে, ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কি না ধরো আমরা যদি এরকম লিখি, যেখানে গঠনটা আগে জেনে নাও কি না W H word plus do বা does plus subject not before noun বা not after pronoun, সে একই নিয়ম, মানে আমাদের সাবজেক্টটা আমরা সেইভাবেই করব, যদি আমাদের not before noun মানে নাউন যদি হয় তাহলে সেই হিসেবে আমরা সাবজেক্ট কি করব পরে লিখবো, ঠিক আছে, কারণ নটটা আমাদের আগে লিখতে হচ্ছে। আর যদি আমাদের সাবজেক্ট প্রোনাউন হয় তাহলে আমরা কি করব নটটা আগে লিখবো, সরি নটটা পরে লিখবো, তাই তো? সেই এই হিসেবে W H word plus do বা ডাস প্লাস সাবজেক্টের সঙ্গে not before noun, not after pronoun plus V one মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট বা আদার ওয়ার্ডস, এই হিসেবে আমরা করবো। তাহলে ধরো এটা যদি আমরা করি হোয়ার do you live, এটা আমরা করতাম আর কি, হোয়ার do you live এটা যদি করতাম, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যেত। কেন বলতো? কারণ এটা আমাদের not use হয়নি, এটা একটু পরীক্ষা করলাম তোমাদেরকে, ঠিক আছে, তাহলে এটা আমাদের নট কিন্তু ইউজ নেই, তাহলে এটা আমাদের অন্যরকম ভাবে করতে হবে। কিরকম করতে হবে? ধরো আমরা হোয়াই দিয়ে করলাম, ঠিক আছে, হোয়াই, ঠিক আছে, why do you not come here, এটা করলাম। ধরো why do you not come here, তুমি কেন এখানে আসোনি, ঠিক আছে, why do you not come here, আমরা যদি এইভাবে করি দেখো আমাদের কিন্তু মিলে যাচ্ছে, ডব্লিউএইচ ওয়ার্ড কিন্তু আমাদের মিলে গেল হোয়াই, ঠিক আছে, ডু বা ডাজের মধ্যে আমাদের কি হলো, ডু আমরা ইউজ করলাম, ইউ আমাদের কি না আমাদের সাবজেক্ট, ঠিক আছে, আর নটটা কি, যেহেতু আমাদের এটা হচ্ছে আমাদের প্রোনাউন, এটা যেহেতু আমাদের প্রোনাউন তাই আমাদের নট বসছে পরে, ঠিক আছে, তাহলে why do you not come here, তুমি কেন এখানে আসোনি। এবার এখানে যদি আমি কোনো একটা নাম ঢুকিয়ে দিই, যেমন ধরো যদি মধুকে ঢুকিয়ে দিই, তাহলে why does not Madhu come here, এটা কি হবে, এটা হবে তখন why does not Madhu come here, ঠিক আছে, আমরা এইভাবে করতে পারি। এখানে কামটা কি আমাদের ভি ওয়ান, এটা আমাদের ভি ওয়ান, এটা আমাদের আদার ওয়ার্ডস, ঠিক আছে, এটা আমাদের আদার ওয়ার্ডস। তো এইভাবে কিন্তু তোমরা খুব সহজে বুঝতে পারবে, ঠিক আছে, এরকম ভাবে গঠনের মাধ্যমে তোমরা কিন্তু খুব সহজেই জিনিসটাকে আয়ত্ত করতে পারবে। এটা আমাদের আজকে কি শিখলাম, simple present tense অথবা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্সের সমস্ত গঠন জানলাম। এই যে গঠন যদি তুমি না জানো তাহলে কিন্তু তোমরা একদমই করতে পারবে না। এগুলো তো এক ধরনের ফর্মুলা, এই ফর্মুলাতে তুমি যদি কাঁচা থাকো তাহলে কিন্তু একদমই তোমার দ্বারা সেন্টেন্স মেক করা যাবে না, মানে সেন্টেন্স তৈরি করা একদমই যাবে না।